দুঃসাহসী প্যারা কমান্ডোরা শত্রু অবস্থানের পেছনে অবতরণ করে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংসের মাধ্যমে নিজস্ব বাহিনীর বিজয়কে ত্বরান্বিত করে।
উনিশশো বিরানব্বই সাল, তখন আমি সপ্তম শ্রেণীর ছাত্র। টেলিভিশনের সামনে বসে মহান স্বাধীনতা দিবস প্যারেড দেখছিলাম। হঠাৎ দেখি আকাশ থেকে প্যারাট্রুপাররা প্যারাশুট নিয়ে অবতরণ করছে। আমি নিজেকে তাদের জায়গায় ভাবলাম এবং শিহরিত হলাম। পরবর্তীতে সেনাবাহিনীতে ভর্তি হলাম এবং কমান্ডো এবং প্যারাশুটের উচ্চতর প্রশিক্ষণ সম্পন্ন করে হয়ে গেলাম প্যারাট্রুপার্স। দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত সমরাস্ত্র প্রদর্শনীতে পাঁচশোতম জাম্প সম্পন্ন করে হয়ে গেলাম বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ জাম্প সম্পন্নকারী paratroopers.
Warrior eight zero four, Sylhet Tower.
Sylhet Warrior eight zero four, request start for paradrop over Panichhara, two thousand feet.
Get ready. Jump, drop, go.